আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং এই ভিডিওতে আপনাদের জন্য একেবারে আপডেট আরও একটি নতুন কালেকশন নিয়ে চলে এসেছি। কালার দেখতেই পাচ্ছেন, একদমই হচ্ছে পছন্দ হয়ে যাওয়ার মতো কালার। তো দুটি ডিফারেন্ট কালার আমাদের কাছে চলে এসেছে, আমরা ইনশাআল্লাহ দুটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। আর যারা এই ড্রেসগুলো পারচেস করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now যেটা দিয়ে স্টার্ট করবো, অলমোস্ট আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটি কালার, একেবারেই নতুন প্যাটার্নে চলে এসেছে। বিশেষ করে যারা হচ্ছে একটু লো বাজেটের ড্রেস চাচ্ছেন তারা স্পেশাল এগুলো দেখার মাত্রই অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর ডিজাইনের মধ্যে এসেছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে কিন্তু শিপলি কাজের এমব্রয়ডারি করা আছে। আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কাজের যে ফিনিশিংটা আছে মাশাআল্লাহ একদমই নিখুঁত একটি ফিনিশিং পাবেন। আর এখানে কাপড়গুলো একদমই ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট আপনাদেরকে সবসময় প্রোভাইড করি, that's why সবসময় আমরা একদম লার্জেবল কাপড়টাই প্রোভাইড করি, যেন আপনি খুবই ইজিলি ড্রেসগুলো মেক করে নিতে পারেন। হাতার কাপড়টা কিন্তু এই যে এক্সট্রাভাবে দেওয়া আছে, কামিজের নিচে হাতার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আর এই ড্রেসগুলোর লেন্থ হচ্ছে আপনার ফর্টি সিক্স থেকে ফর্টি এইট ইঞ্চির মতো পাবেন, একটু উনিশ বিশ হতে পারে যেহেতু আনস্টিচ প্রোডাক্ট। আর এমনিতে লেন্থ আপনাদের দেখা যায় ফর্টি ফোর থেকে ফর্টি সিক্সে এনাফ হয়ে যায়, এর বেশি লাগে না। যদি অনেক আপুরা বলে যে আটচল্লিশ লং ছাড়া হয় না, আসলে এক্স্যাক্টলি যদি আপনারা যদি ফিতা দিয়ে যদি মাপ দেন তাহলে কখনোই আপনারা আটচল্লিশ লং পরতে চান না। এটা যারা হচ্ছে একদমই এক্সট্রিম সাইজের লং ড্রেস যারা পরেন শুধুমাত্র সেই আপুদেরই আটচল্লিশ সাইজের লং লাগে। সো এখন হচ্ছে এটার যে আরও কালার আছে, কালারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। এখানে আরও কিছু কালার আছে, একটু উপরে দাও তো। আচ্ছা, এটার আরও কিছু কালার থাকবে, ডিজাইন থাকবে, সেগুলো আপনাদেরকে এটার সাথে দেখিয়ে দিব। মানে এটা হচ্ছে অন্য ডিজাইনের মধ্যে, এগুলো প্রাইসটা একটু কম আছে। সো এটা হচ্ছে আরেকটি কালার, দেখেন কত সুন্দর। আর এই ড্রেসগুলোর প্রাইস আপনারা পাবেন তেরোশো পঞ্চাশ টাকা করে। তো অনেক আপুরা আছেন যারা হচ্ছে রঙে হায়া ড্রেসের সাথে এই ড্রেসগুলো তুলনা করেন, দুটি কিন্তু দুটি প্যাটার্নের ড্রেস। রঙে হায়ার যে ড্রেসগুলো, এই যে আমার হাতে যেগুলো আছে এগুলো হচ্ছে রঙে হায়া। রঙে হায়া ড্রেসগুলো আপনারা পাবেন তেরোশো করে। আর এটা হচ্ছে আপনার ম্যাটেরিয়াল প্লাসের এই ড্রেসগুলো আপনারা পাবেন তেরোশো পঞ্চাশ টাকা করে। আমরা Faisal Textile সবসময় একেবারেই সীমিত লাভ করি, দ্যাটস হচ্ছে যেই প্রোডাক্টের যেই প্রাইস সেই প্রাইসে আপনাদেরকে আমাদের থেকে নিতে হয়। তো এটা হচ্ছে আপনার কামিজের নিচে থাকবে, নিচের এখানে গর্জিয়াস কাজ করা আছে। এখন হচ্ছে এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার, একেবারে আপডেট চলে এসেছে এই কালেকশনগুলো। যারা নতুন আছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে রাখবেন। আর স্পেশালি যে আপুরা আজকে জয়েন করেছেন অবশ্যই ভিডিওতে লাইক না দিয়ে যাবেন না। এত দারুণ প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, এত ভালো লাগার মতো ড্রেস, বিশেষ করে এই সামারের জন্য এই প্রোডাক্টগুলোর চাহিদা সব থেকে বেশি থাকে। তো আমি এখন রঙে হায়ার প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো কিন্তু আমাদের সিঙ্গেল পিসেস, মানে দুই তিন পিস করে করে আছে। আর এটা যেটা দেখিয়েছি এটা আনলিমিটেড স্টক আছে, যার যে কয় পিস লাগে নিতে পারবেন। বাট এই প্রোডাক্টগুলো আমাদের কাছে দুই তিন পিস করে করে আছে। সো যারা নেবেন এগুলো কিন্তু খুব দ্রুত আপনাদেরকে পারচেস করে ফেলতে হবে, হ্যাঁ, যেহেতু দুই তিন পিস করে করে আছে। তো আমি একটু দেখিয়ে দিব আপনাদেরকে ইনশাল্লাহ। এখন হচ্ছে ড্রেসগুলো একটু দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, দেখেন কালারটা দেখেন, এত সুন্দর কালার, জাস্ট ঝটফট করে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। একটু ওড়না সালোয়ারটা দেখিয়ে দাও না, হচ্ছে ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। দেখতে একই রকম দেখা গেলেও কিন্তু দুটার দুই প্যাটার্নের ড্রেস, এগুলো কাপড় কোয়ালিটির মধ্যে একটু তারতম্য আছে। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। তো আরও যে ডিজাইনগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আবারও বলছি স্টকগুলো একদমই লিমিটেড আছে এগুলি। সো এই ড্রেসগুলি আপনারা খুব দ্রুত অর্ডার করতে হবে, দুই তিন পিস করে করে আমাদের কাছে আছে। এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে, কতটা সুন্দর আপনার কালারটা, একদম দেখার সাথে সাথেই পছন্দ হয়ে যাওয়ার মতো কালার, এত দারুণ এই প্রোডাক্টগুলি। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এই ড্রেসগুলো যেহেতু ভিডিও আমি এর আগেও দিয়েছিলাম, that's why এগুলো জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তেরোশো করে পাবেন এগুলি, হ্যাঁ এই প্রোডাক্টগুলি তেরোশো করে পাবেন। আরও ডিজাইন আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। প্রত্যেকটি ড্রেস আপনাদেরকে দেখাবো, আপনারা জাস্ট হচ্ছে ভিডিওটা দেখতে থাকুন, সবগুলি ড্রেস আপনারা দেখে তারপর হচ্ছে পারচেস করতে পারবেন। তো এটা দেখেন, এটা হচ্ছে আপনার কামিজটা কতটা সুন্দর একটি কালারে আপনারা পাচ্ছেন, এত দারুণ একটি কালার। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। না হচ্ছে এটার যে ওড়নাটা আছে, ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। যেটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা দারুণভাবে ডিজাইন করা আছে, দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে, কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে ওড়নাগুলির মধ্যে। তো লাস্ট আরও একটি ডিজাইন আছে, যেগুলো এগুলো যেগুলো দেখিয়েছি রঙে হেয়ার ড্রেসগুলি, সেগুলো হচ্ছে আপনারা পাবেন তেরোশো টাকা করে। আর আগে যেটা দেখিয়েছি সেটা হচ্ছে ম্যাটেরিয়াল প্লাসের, সো সেটা আপনারা পাচ্ছেন আমাদের থেকে কততে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, এর থেকে আর কমে আপনি কোথাও পাবেন না ইনশাল্লাহ। আপনারা যখন কম্পেয়ার করবেন তখন হচ্ছে বুঝতে পারবেন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত পারচেস করে ফেলবেন। অর্ডারের নাম্বারটা আবার দেখিয়ে দিই, আমাদের এই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। অ্যান্ড আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।